অন্য মানুষের চোখে আপনার ইমেজ যেমনই হোক না কেন, মানুষ আপনার সম্পর্কে যাই কিছু চিন্তা করুক না কেন, এখন সময় চলে এসেছে অন্য মানুষগুলোর আপনার সম্পর্কে চিন্তা পরিবর্তন করে দেবার, আপনার ইমেজকে পরিবর্তন করার। হতে পারে মানুষ আপনার সম্পর্কে মনে করে যে আপনার নিজের কোনো গুরুত্ব নেই, আপনি প্রতিটা কথাতেই হ্যাঁ বলে দেন, আপনাকে কোথাও যেতে বললেই আপনি সেখানে চলে যাবেন, আপনাকে যখনই ডেকে পাঠানো হবে তখনই আপনি সেখানে চলে আসবেন, আপনার কাছে আপনার সময়ের কোনো মূল্য নেই। কিন্তু এখানে অন্য মানুষগুলো আপনার সম্পর্কে যে এমনটা চিন্তা করে তাদের কোনো ভুল নেই, ভুলটা হলো আপনার। আপনি হয়তো এমন কোনো কাজ করেছেন যে কাজের কারণে আপনার সম্পর্কে অন্য মানুষগুলোর চিন্তা এমন হয়ে গেছে। কিন্তু এখন সময় চলে এসেছে নিজের সম্পর্কে চিন্তা করার। অন্য মানুষের কথা চিন্তা করা বন্ধ করুন, পৃথিবীর কথা ভাবা বন্ধ করুন। এখন সময় চলে এসেছে নিজের কেরিয়ার তৈরি করার। আপনার ভবিষ্যৎকে নিয়ে সিরিয়াস হয়ে যান, পরিবর্তন করে ফেলুন আপনি নিজেকে, আর নিজেকে আগের থেকে বেটার তৈরি করুন। কারণ এখন সময় চলে এসেছে নিজেকে পরিবর্তন করার। আপনি নিজেকে এতটা পরিবর্তন করে ফেলুন যাতে সারা পৃথিবীর মানুষ আপনাকে দেখে অবাক হয়ে যায়। আপনি নিজেকে একটি প্রমিস করুন যে আপনি এখন আর তেমন থাকবেন না যার উপর এতদিন পর্যন্ত এই পৃথিবীর মানুষগুলো হেসেছে। কিন্তু এই সব কিছু এক রাতে হয়ে যাবে না। যখন আপনি আপনার জীবনের ছোট ছোট বিষয়ে পরিবর্তন নিয়ে আসবেন, তারপরে আপনার পার্সোনালিটির মধ্যে সেই পরিবর্তনটা আসবে যা দেখে সত্যিই সবাই অবাক হয়ে যাবে। একটি এমন পরিবর্তন যা আপনার জীবনটা বদলে দেবে, অন্য মানুষের সম্পর্কে আপনার চিন্তা বদলে দেবে। যদিও অন্য মানুষগুলো আপনার সম্পর্কে কী চিন্তা করছে তাতে আপনার কিছু যায় আসা উচিত নয়, কারণ যখন আপনি অসফল হয়ে যাবেন তখন মানুষ আপনার উপর হাসবে, আর যখন আপনি সফল হয়ে যাবেন তখন এই মানুষগুলোই আপনাকে দেখে হিংসে করবে, আর যখন আপনি চেষ্টা করবেন তখন এই মানুষগুলোই আপনার কাজে বাধা দেওয়ার চেষ্টা করবে। তাই এই সমস্ত মানুষের চক্করে আপনার জীবন নষ্ট করবেন না। এই মানুষগুলো না কখনো আপনার কোনো কাজে এসেছিল, আর না আগামীতে কখনো আপনার কোনো কাজে আসবে।
এখন আপনাকে এটা চিন্তা করতে হবে যে আপনার কতটা সময় লাগবে নিজেকে পরিবর্তন করতে। আপনি একটি তারিখ ঠিক করে নিন আর ওই তারিখ পর্যন্ত এত বেশি পরিশ্রম করুন যার কোনো লিমিট নেই, আর নিজেকে এত বেশি ইমপ্রুভ করুন যে আজকের পর যখনই কেউ আপনার সঙ্গে দেখা করবে সে যেন আপনার পার্সোনালিটি এবং আপনার সফলতা দেখে অবাক হয়ে যায়। আর এর জন্য আপনাকে কঠিন পরিশ্রম করতে হবে আর প্রতিনিয়ত প্র্যাকটিস করতে হবে, কারণ যখন কোনো একটি কাজ প্রতিনিয়ত করা হবে তারপরেই আপনি একটি নতুন রেকর্ড তৈরি করতে পারবেন। একটি কাজ বারবার করার ফলে একটি মানুষ অসম্ভবকে সম্ভব করে দেখাতে পারে। আর এমন এমন মানুষ এত বড় কাজ করে দেখায় যাদের কাছে কেউ কোনোদিন আশা করেনি যে এরা এত বড় কিছু করে দেখাবে। তাই নিজেকে মিথ্যা বলাটা বন্ধ করে দিন যে আমার কাছে সময় নেই, আমার দ্বারা সম্ভব নয়, আমার পরিবার আমাকে সাপোর্ট করবে না। এই মিথ্যে আপনাকে কোথাও নিয়ে যাবে না। এই মিথ্যে দিয়ে আপনার জীবন পরিবর্তন হবে না, কেবলমাত্র আপনার সময় নষ্ট হবে আর আপনার ইমেজ খারাপ হবে। আপনার মনে কেবলমাত্র একটি প্রশ্নই থাকা উচিত যে আমি কি করতে পারি আমার জীবনকে প্রতিটি ক্ষেত্রে বেটার তৈরি করার জন্য। সেটা আমার কথা বলার পদ্ধতি হোক, আমার কাজ করার পদ্ধতি হোক, আমার চিন্তা করার পদ্ধতি হোক, আমি কি দেখছি, কোথায় আমার সময় নষ্ট হয়ে যাচ্ছে, কাদের সঙ্গে আমি সময় কাটাচ্ছি, কী রকমের খাবার খাচ্ছি, কী ধরনের গান শুনছি, কী ধরনের বই পড়ছি, এই প্রত্যেকটি ছোট ছোট বিষয়ে আপনাকে পরিবর্তন নিয়ে আসতে হবে। বিশ্বাস করুন, যদি আপনি এই সমস্ত পরিবর্তনের 20% যদি সফলভাবে করতে পারেন, আর আপনি গর্বের সঙ্গে এটা বলতে পারবেন যে আপনি আপনার জীবনকে পরিবর্তন করতে পেরেছেন।